প্রতিশ্রুতি দিয়েও রাখেনি কর্তৃপক্ষ, তাই ফের রাস্তা সংস্কারের দাবিতে গণ অবস্থান ভুক্তভোগীদের। দ্রুত গুণমান বজায় রেখে রাস্তা সংস্কারের দাবি লোকজনদের। রাস্তা সংস্কারের দাবিতে গণ অবস্থান সালেমা ব্লকের কচুছড়া গ্রাম পঞ্চায়েতের লোকজনদের। বুধবার আমবাসা কমলপুর বিকল্প সড়কের পাশে অবস্থিত কচুছড়া কলোনি এলাকায় রাস্তার পাশে গণ অবস্থানে বসে লোকজন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে। অভিযোগ, দীর্ঘ বছর ধরে আমবাসা থেকে কমলপুর যাবার যে বিকল্প সড়ক রয়েছে, সেই রাস্তাটি ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। বহুবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নজরে রাস্তা সংস্কারের বিষয়টি এলাকাবাসী নিয়ে গেলেও আজ পর্যন্ত সংস্কার হয়নি। বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়ে রয়েছে রাস্তাটি। সম্পূর্ণ রাস্তায় বড় বড় গর্ত হয়ে রয়েছে, বিশেষ করে সালেমা থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত, যার ফলে এলাকাবাসী এই রাস্তা দিয়ে যাতায়াত করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এমনকি যানবাহন পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। এলাকাবাসীরা জানান, চলতি মাসের 12 তারিখ রাস্তা সংস্কারের দাবি নিয়ে পথ অবরোধ করেছিলেন। তখন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা অতি সত্বর রাস্তা সংস্কার করে দেবার আশ্বাস দিয়েছিলেন। সালেমা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অবরোধস্থলে এসে আশ্বাস দিয়েছিলেন 2 সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কার করার কাজ শুরু হবে, কিন্তু কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে লোকজন গণ অবস্থানে বসে।
তো আজকে পর্যন্ত আমরা দেখতে পাইনি যে সরকারি কোনো, কি বলবো, ব্যবস্থা। তো আজকে আমরা এজন্য আমরা এখানে গণ অবস্থানে বসেছি যে তাড়াতাড়ি কাজ যেন আরম্ভ হয় এবং সঠিকভাবে এবং সঠিক ঠিকাদারের কাছে যেন কাজটা দেওয়া হয়, সেটার ব্যাপারে আমরা আজকে এখানে আমাদের দাবি।
আমরা বক্তব্য, রাস্তায় গাড়ি ঘোড়া যেতে না, ইমার্জেন্সি গাড়ি যেতে না, রুগী টুগী লয়ে যেতে না, গাড়ি পাল্টি খাইয়া লইতেছে, এরপরে রাস্তার জল জমে তাই আটতারি না। এই অবস্থা। রাস্তা লাগে আমরা খুব কষ্ট হইতেছে, খুব ইয়ে হইতেছে, অসুবিধা হইতেছে, রাস্তা একদম বেহাল হয়ে গেছে।
কতদিন ধরে এরকম খারাপ?
এটা প্রায় আজকে 10 বছর ধরে এরকম।
এলাকাবাসী সাফ জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর এলাকাবাসীর কথা চিন্তা করে কবে নাগাদ রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়। Bureau report, News Today.